সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের ৫ পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে ৪ নম্বর সমস্যাটিতে লেখা আছে কথায় লিখি। এখানে যে সংখ্যাগুলো আছে এগুলো দেশীয় রীতি আর আন্তর্জাতিক রীতিতে লিখতে হবে। এখানে প্রথম সংখ্যাটি হচ্ছে 13205628। এটিকে দেশীয় রীতিতে লিখলে দাঁড়ায় 1,32,05,628। এটাকে আমরা আসলে স্থানীয় মান অনুযায়ী যদি বসাই তাহলে দেখবা এককের ঘরে ৮, দশকের ঘরে ২, শতকের ঘরে ৬, তো এইভাবে 628 হয়। তারপর হাজারের ঘরে ৫, অযুতের ঘরে ০, লক্ষের ঘরে ২, নিযুতের ঘরে ৩, কোটির ঘরে ১ বসালে ১৩,০২,০৫,৬২৮ পাওয়া যাবে। এরপর যদি আমরা এটাকে আন্তর্জাতিক রীতিতে লিখি তাহলে হবে ১৩,২০৫,৬২৮। এটিকে আমরা স্থানীয় মানের ছক অনুযায়ী বসালে আরেকটু ক্লিয়ার বুঝতে পারবো। এখানে এককের জায়গায় ৮, দশকের জায়গায় ২, শতকের জায়গায় ৬। এখানে এই তিনটি সংখ্যা দেশীয় রীতির মতোই স্থান দেওয়া হয়েছে। আর হাজারের ঘরে ২০৫, মিলিয়নের ঘরে ১৩, তাহলে দাঁড়ায় ১৩,২০৫,৬২৮। তারপরের সংখ্যাটি হলো 43451280। এটিকে দেশীয় রীতিতে লিখলে দাঁড়ায় ৪,৩৪,৫১,২৮০। তো এটিকে আমরা স্থানীয় মান অনুযায়ী সাজালে পাবো এককের ঘরে ০, দশকের ঘরে ৮, শতকের ঘরে ২, হাজারের ঘরে ১, অযুতের ঘরে ৫, লক্ষের ঘরে ৪, নিযুতের ঘরে ৩, কোটির ঘরে ৪, তাহলে দাঁড়াবে ৪,৩৪,৫১,২৮০। এটিকে আবার যদি আন্তর্জাতিক রীতিতে প্রকাশ করি তাহলে দাঁড়াবে ৪৩,৪৫১,২৮০। এটিকে আমরা স্থানীয় মান অনুযায়ী সাজালে পাবো এককের ঘরে ০, দশকের ঘরে ৮, শতকের ঘরে ২, হাজারের ঘরে ৪৫১, মিলিয়নের ঘরে ৪৩। এভাবেই ৪৩,৪৫১,২৮০ পাওয়া যাচ্ছে। পরবর্তী সংখ্যাটি হলো 7620624। এটিকে দেশীয় রীতিতে লিখলে দাঁড়ায় ৭৬,২০,৬২৪। এটিকে যদি আমরা স্থানীয় মান অনুযায়ী সাজাই তাহলে দেখা যায় এককের ঘরে ৪, দশকের ঘরে ২, শতকের ঘরে ৬, হাজারের ঘরে ০, অযুতের ঘরে ২, লক্ষের ঘরে ৬, নিযুতের ঘরে ৭। এভাবেই ৭৬,২০,৬২৪ হয়। এটিকে আন্তর্জাতিক রীতিতে লিখলে দাঁড়ায় ৭,৬২০,৬২৪। এখন স্থানীয় মান অনুযায়ী সাজালে এটা আরেকটু ক্লিয়ার বোঝা যাবে। এককের ঘরে ৪, দশকের ঘরে ২, শতকের ঘরে ৬, হাজারের ঘরে ৬২০ আর মিলিয়নের ঘরে ৭ লিখব, তাহলেই হবে ৭,৬২০,৬২৪। তারপরের সংখ্যাটি হচ্ছে 46981056। এটিকে দেশীয় রীতিতে লিখলে দাঁড়ায় 81,056। এটিকে স্থানীয় মান অনুযায়ী সাজালে আমরা পাই এককের ঘরে 6, দশকের ঘরে 5, শতকের ঘরে 0, হাজারের ঘরে 1, অযুতের ঘরে 8, লক্ষের ঘরে 9, নিযুতের ঘরে 2, কোটির ঘরে 4। এইভাবেই আমরা 4,29,81,056 পেয়ে থাকি। এরপর এটিকে আন্তর্জাতিক রীতিতে লিখলে দাঁড়ায় 42,981,056। স্থানীয় মান অনুযায়ী সাজালে এটি আরেকটু বোঝা যাবে। এখানে আবারও এককের ঘরে 6, দশকের ঘরে 5, শতকের ঘরে 0, হাজারের ঘরে 981 আর মিলিয়নের ঘরে 42 বসাবো। এভাবেই 42,981,056 পাওয়া যায়। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।